অন্যের নথিপত্র ব্যবহার করে নিজের ছবি দিয়ে ভারতীয় আধার, ভোটার, প্যান তৈরি করে ধৃত বাংলাদেশি। অন্যের নথিপত্রের সঙ্গে নিজের ছবি দিয়ে জাল ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে ভারতে বসবাস করছিল এক ব্যক্তি। আর অভিযোগ পেয়ে তদন্তে নেমে পুলিশ বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করে। বাগদা থানার পুরদাহ এলাকার ঘটনা। জানাবো, পুলিশ জানিয়েছে ধৃত বাংলাদেশের নাম বাসুদেব ঘরামি, বাড়ি বাংলাদেশের ঝিকারগাছা এলাকায়। বাগদার পুরদহ এলাকায়, অর্থাৎ সেই এলাকারই বাসিন্দা এবং গণেশ ঘরামির অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে তাকে গ্রেপ্তার করা হয়, অর্থাৎ সেই ব্যক্তিকে বনগাঁ মহকুমা আদালতে পাঠালে বিচারক তার 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। জানা গিয়েছে, বছর আটেক আগে বাংলাদেশ থেকে পরিবার নিয়ে ভারতে এসে বসবাস শুরু করে বাসুদেব। পুরদাহ এলাকায় বাড়ি করেন তিনি। অভিযোগ, ওই এলাকারই বাসিন্দা গণেশ ঘরামি নথিপত্র সমস্ত কিছু ব্যবহার করে নিজের ছবি ব্যবহার করেন, ভোটার আধার সহ একাধিক ডকুমেন্ট তৈরি করে ফেলে। আর বাসুদেবের নামে কোনো কাগজপত্র এলেই তা প্রথমে চলে যেত গণেশ ঘরামির বাড়িতে। এরপরেই সন্দেহ হয়, তার নথিপত্র চেক করতে গণেশ জানতে পারে তার সমস্ত কিছু নকল করার ঘটনা। এরপরেই তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নামে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
গ্রেপ্তার করেছে বাসু মোরাল অ্যালাইস বাসুদেব ঘরামি। এর অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে বাংলাদেশের ঝিকরগাছা গ্রাম, ডিস্ট্রিক্ট যশোর। ও বাংলাদেশ থেকে কয়েক বছর আগে এসে এখানে গণেশ ঘরামি নামে <clears throat> বাগদা থানার অন্তর্গত পুরদাহ যে গ্রাম আছে সেই গ্রামে বসবাস করতে শুরু করে এবং এখানে এই পাশাপাশি আরেকজন গণেশ ঘরামি, তার ভোটার কার্ড এবং তার ডকুমেন্টসটা ও করেছে কি, ভোটার কার্ডের ওই ছবিটাকে চেঞ্জ করে দিয়ে ও এখানে এসে গণেশ ঘরামির নাম করে মানে সেজে সে এই প্রতারণাগুলো করছিল এবং সে ভারতীয় নাগরিক হয়ে গেছিল। যেহেতু গণেশ ঘরামি বৈধ ভারতীয় নাগরিক, তার সব কাগজপত্র আছে এবং তার ভোটার কার্ড, তার আধার কার্ড, তার অল ডকুমেন্টস আছে, সেইগুলোকে সে ডুপ্লিকেট বানিয়ে সে ভারতের নাগরিক সেজে বসবাস করছিল এবং পুলিশ একটা গোপন সূত্রে খবর পেয়ে বাগদা থানা তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সে পুলিশের কাছে সমস্ত ঘটনা স্বীকার করে। তার বয়স 55, সে বাংলাদেশ থেকে এসেছিল, এটাও স্বীকার করে। স্বীকার করে তখন পুলিশ তার জবানবন্দি রেকর্ড করে। রেকর্ড করে আজকে লার্নেড এসিজেএম আদালতে তাকে প্রডিউস করা হয় এবং প্রডিউস করার পরে 6 দিন পিসি নিয়েছে এবং তার সঙ্গে যে চিটিং সে করেছে, সেই কাগজপত্র জালিয়াতি করেছে এবং সে বাংলাদেশি নাগরিক, 14AB এই ধারায় তার বিরুদ্ধে পুলিশ অভিযোগ দায়ের করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে।